ক্রান্তি লগ্নে কম দামে শাড়ি বিক্রি করে দিচ্ছি। 2024 দুর্গাপূজা উপলক্ষে আমরা এখন আগের চাইতে অনেকে কম দামে দিতে পারবো। তাঁতিদের অনেক চলতে ফিরতে কষ্ট হচ্ছে, কেননা বেশ কয়েকদিন বন্ধ ছিল, সবকিছু বন্ধ থাকার কারণে আমাদের শোরুমে অনেক শাড়ি স্টক হয়ে গেছে, তাই তাঁতিদের চলতে ফিরতে অনেক কষ্ট হইতেছে। তাই আপনারা যদি আমাদের কাছ থেকে এখন শাড়ি নেন তাহলে আগের থেকে অনেক কম দামে পাবেন। এটা হচ্ছে দুর্গাপূজা দশমীতে পরে এই শাড়িটা যদি কেউ নেন একদম কম দামে পাবেন এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। আমরা হচ্ছি গ্রামের মানুষ, আমরা শাড়ি বানাই, আর আমাদের কাছ থেকে যদি আপনারা শাড়ি নেন তাহলে আপনারা ঠকবেন না। আপনারা যেখান থেকেই জামদানি শাড়ি কিনেন আসলটা দেখে কিনবেন, আমাদের থেকে কিনলে আসলটাই পাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা দক্ষিণ রূপসী গ্রামে রয়েছি। আমরা রয়েছি সজীব জামদানি উইভিং ফ্যাক্টরিতে। প্রিয় দর্শক, রয়েছে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য শাড়ি সমারোহ। দুর্গাপূজাকে কেন্দ্র করে প্রচুর শাড়ি প্রস্তুত করা হয়েছে। আর অফ the রেকর্ডে যখন সাব্বির ভাইয়ের সাথে কথা হচ্ছিল, সাব্বির ভাই বলতেছিলেন যে বেশ কয়েকদিন আমরা আসলে শাড়ি বিক্রি করতে পারি নাই, তাই আমাদের অসংখ্য শাড়ি জমে গেছে, আমরা একটু কম দামে শাড়ি এখন দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ তাঁতি ভাইরা খুব কষ্টে আছে। চলুন আমরা কথা বলতে চাই, শাড়ির দাম দর জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। প্রথমে আমরা কোন শাড়িটা দেখাচ্ছি? আপনাদের এখানে এই মুহূর্তে সবচেয়ে কম দামি কি শাড়ি রয়েছে,
প্রথমে আমরা দেখাবো, সবসময় আমরা যেটা দেখায় থাকি আপনারা ওইটাকে মাসি পোনা বলা হয়। মাসি পোনা আমরা দেখাবো একটু কমের ভিতরে, যেহেতু সামনে দুর্গাপূজা আছে।
কোথায় কি আছে? মাসিমোনার কয়টা কালার আছে ভাই?
এটা আপনার প্রায় 40, 50, 60টা কালার হয়।
আচ্ছা, দাম কত?
এটার দাম পড়ে যাচ্ছে মাত্র আপনার 700 টাকা। এটার কাজ হচ্ছে আপনার 8 হাত কাজ আছে।
8 হাত কাজ।
হ্যাঁ, 8 হাত কাজ, 4 হাত ফাঁকা।
আচ্ছা, এই শাড়িগুলো আসলে কত কাউন্টে করা?
এই শাড়িগুলো আসলে 40 কাউন্ট বলা হয়। এখানে আমি দেখাই দিই 2-3টা কালার।
এটার মধ্যে সাদা লাল আছে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে সাদা লাল আছে, আমার কারখানায় কাজ চলতেছে।
আচ্ছা, খুব ভালো। এটা আবার দাম কত?
এই যে একটা কালার, এটাও 700 টাকা।
এটা কত? 700।
এটা হচ্ছে আপনার হোলসেল পাইকারি রেট।
পাইকারি দামে নিলে 700 করে নিতে পারবেন।
হ্যাঁ, 700 করে নিতে হবে।
আচ্ছা চলুন দেখি, দেখতে থাকি আমরা ধাপে ধাপে।
এগুলোর সাথে আবার ব্লাউজ পিস হয় না,
ব্লাউজ পিস হয় না, না
না এগুলোর সাথে ব্লাউজ পিস হয় না। এটাকে আমরা ফুল পার বলি, এটা হচ্ছে ফুল পার বলে, এটাকে ফুল পার।
ফুল পার। দাম কত এটা?
এটার ভিতরে আপনার অনেক কালার হয়। এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1050 টাকা।
1050।
হ্যাঁ, 1050 টাকা। এটার ভিতরে আপনার প্রায় 20 থেকে 25টা কালার হয়।
এই শাড়িগুলো মূলত কাজ থাকে কয় হাত তাহলে?
এই শাড়িগুলো মূলত কাজ থাকে আপনার মিনিমাম 8 হাত। এই যে, হ্যাঁ, এটাও ফুল পার,
এটা আর একটি ফুল পাড়ের, বেশ সুন্দর কিন্তু দেখুন।
এটা ফুল পারের। মানে এগুলো দুর্গাপূজা উপলক্ষে আমরা করেছি আপনাদের জন্য।
এগুলো প্রত্যেকটারই কাজ আছে কয় হাত?
হ্যাঁ, প্রত্যেকটার কাজ আছে আপনার 8 হাত করে। কেউ যদি আপনার পাইকারি বিজনেস করতে চায় তাহলে বিজনেস করতে পারবেন। মিনিমাম আমরা পাইকারি 5 থেকে 6 পিস দিয়ে থাকি দেশে এবং দেশের বাইরে।
আচ্ছা, আমরা একটু লকারগুলো দেখাই আসি। দেখুন লকারে কি পরিমাণে শাড়ি রয়েছে, আপনাদেরকে একটু মাঝখান দিয়ে দেখিয়ে দিই। এখানে কিন্তু অনেক রয়েছে, অসংখ্য অসংখ্য শাড়ি সমারোহ। সো আমরা এরপরে কি দেখাচ্ছি সাব্বির ভাই?
এরপরে দেখাচ্ছি আপনার করলা পাড়, লেমনের ভিতরে করলা পাড়।
করলা পার, আদি পার।
হ্যাঁ, এটা হচ্ছে আদিকালের পাড়।
এটার দাম কত?
এটার দাম পড়ে যাচ্ছে মাত্র আপনার 1120 টাকা করে।
এগুলোর কাজ কয় হাত থাকবে?
এগুলোর কাজ থাকবে আপনার 8 হাত, সেম কাজ।
8 হাত কাজ থাকবে।
হ্যাঁ,
চলুন আমরা পরবর্তীটা দেখি, ধাপে ধাপে দেখাই।
এটার ভিতরে আপনার অনেকগুলো কালার হয়, আপনারা চাইলে ভিডিও কল এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
চলুন আমরা আরো দেখি, দেখাই
আমরা দেশে এবং দেশের বাইরে আমরা ডেলিভারি করে থাকি।
যে কোনো স্থানে।
হ্যাঁ, যে কোনো স্থানে। আমরা 64 জেলা আপনার সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, আমরা এগুলোর ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনার হোম ডেলিভারি যদি নিতে হয় তাহলে আমাদেরকে ফুল অ্যাড্রেস দিলে আমরা হোম ডেলিভারি করে দিব।
সাদা শাড়ি লাল পাড়, দেখুন এটা কিন্তু দুর্গাপূজায় অনেক চলে। দাম কত এটা?
এটার দাম পড়ে যাচ্ছে মাত্র 1350 টাকা। হ্যাঁ, 1350 টাকা।
1350।
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, বিভিন্ন কালার।
বিভিন্ন কালারের রয়েছে।
এগুলো দেখা গেছে আপনার সাদা লাল দশমীতে পরা হয় দুর্গাপূজা উপলক্ষে, এই জন্য আমরা করেছি।
এটার কাজ আছে কয় হাত?
এটার কাজ আছে আপনার 8 হাত, এটার সাথে আবার আছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস 8 হাত কাজ।
হ্যাঁ, 8 হাত কাজ, মাত্র 1350 টাকা।
দামটা নেওয়া হচ্ছে অনলি। চলুন আমরা দেখি এটার মধ্যে আর একটা কালার আমাদেরকে দেখাবেন, আর একটি কালার আর একটি ডিজাইন দেখাবেন।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা কালার দেখাবো। আর কেউ যদি এক পিস দুই পিস নিতে চান তাহলে সেক্ষেত্রে এটার প্রাইস পড়ে যাবে মাত্র 1400 টাকা করে।
আচ্ছা, 100-200 টাকা বাড়বে, সেটা তো বাড়ার পসিবিলিটি একটু থাকেই।
হ্যাঁ, 100-200 টাকা বাড়বে এক পিস নিতে গেলে। আমরা যদি একসাথে আপনার 5টা শাড়ি সেল করি তাহলে আমাদের পাইকারি সেল করলে আমাদের কিছু টাকা লাভ হয়। আর দেখা যাচ্ছে এক পিস শাড়ি যদি আমরা পাইকারিতে দিই তাহলে আমাদের তেমন কিছু থাকে না, এই জন্য আমরা 200-100 টাকা বাড়িয়ে দিলে আমরা এক পিস শাড়ি আমরা সেল করব খুচরা দামে।
এই যে দেখুন, এটাতে কিন্তু প্রচুর কাজ আছে। এটার দাম কত ভাই?
এটার দামও পড়ে যাচ্ছে পাইকারি রেট মাত্র 1350 টাকা।
কিন্তু আগেরটার থেকে এটা আমার কাছে বেটার লাগছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, আপনার পাড়টা অনেক সুন্দর, ফুল পাড়ের মতন কাজ।
কাজ কয় হাত আছে? কাজ কয় হাত আছে এটা?
এটা তো আপনার 8 হাত কাজ আছে, এটার সাথে ব্লাউজ পিস আছে।
8 হাত কাজ রয়েছে, ব্লাউজ পিস রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর শাড়িটা। তো আমরা এরপরে দেখাচ্ছি পাঙ্খি ডিজাইনের শাড়ি, পাঙ্খি পাড়ে।
এটাকে পাঙ্খি ডিজাইন হলো পাঙ্খি, কালারটা অনেক সুন্দর,
দাম কত?
গাপ কালারের ভিতরে। এটার দামও পড়ে যাচ্ছে হোলসেল মাত্র 1350 টাকা। এগুলোতে কাজ আছে আপনার 8 হাত।
8 হাত কাজ।
হ্যাঁ, 8 হাত কাজ আছে। কেউ যদি দেশের বাইরে নিতে চায় তাহলে দেশের বাইরে নিতে পারবে, মিনিমাম সময় লাগবে আপনার 1 সপ্তাহ।
এই যে দেখতে পাচ্ছেন,
আমরা ডিএইচএল, ফিডেক্স, ইউপির মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। হ্যাঁ, অনেক শাড়ি রয়েছে, দেখা গেছে আপনার সারাদিন দেখাইলে মনে করেন আমি দেখায় শেষ করতে পারবো না, এত শাড়ি রয়েছে।
আমরা ধাপে ধাপে দেখতে চাই। সাব্বির ভাই, এই শাড়িটা তো খুব গর্জিয়াস, এটা কত কাউন্টের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 120 কাউন্ট।
120 কাউন্ট। দাম কত এটা?
এটা আগে আমরা সেল করছি আপনার 35-30 করে, এখন এত আমরা রেট চাইতেছি না, যেহেতু আমাদের বেচা কিনা অনেক কম, আমাদের শাড়ি অনেক জমে গেছে, এই জন্য আমরা এটার প্রাইস চাচ্ছি মাত্র 18,000 টাকা।
18। আর এটার পরেরটা,
হ্যাঁ, 18,000 টাকা এবং হোম ডেলিভারি পিকু টার্সেল ফ্রি।
আর এইটা
এটা হচ্ছে আপনার, এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র হোলসেল মাত্র 28,000 টাকা। টার্সেল পিকো ফলস ফ্রি এটাতেও।
দারুণ একটা শাড়ি। আপনার পিছনে একটা মগজ ফুল রয়েছে, মগজ ফুল কত?
হ্যাঁ, মস্তক ফুল বলে। ওইটার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা। তারপর আরেকটা জাম কালার, এটা হচ্ছে জাম কালারের ভিতরে,
জাম কালার মধ্যে। দাম কত পড়বে এটা?
এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 1350 টাকা।
প্রিয় দর্শক দেখুন, এটা 1350-এ কিনতে পারবেন, কিন্তু প্রচুর কাজ আছে, কিন্তু
হ্যাঁ, এটা হচ্ছে বুকের কাজটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে টেম্পল বারের ভিতরে, পাটটা হচ্ছে টেম্পল, এটার সাথেও ব্লাউজ পিস হবে।
আঁচলেও কিন্তু ডিজাইন করা হয়েছে। টেম্পল, মালা টেম্পল না?
এগুলোর আপনার অনেক কালার হয়, অনেক কালার হয়, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন।
চলুন দেখি আরো দেখাই আমরা। এখানে পাঞ্জাবি পিস রয়েছে অসংখ্য।
হ্যাঁ, দেখা গেছে আমি আরেকটু দামির ভিতরে দেখাবো, কালো শাড়ি দেখাই।
সাবির ভাই, কালো শাড়িটা দেখতে দেখতে পাঞ্জাবি নিয়ে কথা বলি। সবচেয়ে কম দামি পাঞ্জাবি কত দামে আছে?
আমাদের এখানে সবচেয়ে পাঞ্জাবি আগে আমরা সেল করছি আপনার 650, 600 করে, এখন আমরা ওই রেট দিচ্ছি না, যেহেতু আমাদের বেচা বিক্রি কম, তাই এই জন্য আমরা 520 টাকা করে সেল করতেছি পাইকারি হোলসেল।
আচ্ছা, এই শাড়িটা দেখে আমরা পাঞ্জাবিও দেখবো। এটা তো দেখতে মাশাআল্লাহ সুন্দর, চটা পার একদম।
হ্যাঁ, অনেক সুন্দর। যে করলা পাটটা, এটা হচ্ছে চড়া পাড়, করলা বড় যে পাটটা ওই পাটটা বল আর কি।
আচ্ছা, এটাতে কাজ প্রচুর আছে, এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাতে ভালো কাজ আছে।
ব্লাউজ পিস আছে এটা।
হ্যাঁ, এটার সাথেও ব্লাউজ পিস আছে, এটার অনেক কালার আছে।
দাম কত পড়বে ভাই এটা?
এটার দাম আমরা পাইকারি রাখতেছি মাত্র 1800 টাকা করে, আর কেউ যদি এক পিস নেয় সেক্ষেত্রে 200-100 টাকা বাড়িয়ে দিতে হবে। এটাতে আপনার 9 হাতের মতন কাজ রয়েছে, 9 হাত।
আচ্ছা চলুন আমাদেরকে আরো দেখান, আমরা দেখিয়ে দেই।
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, বিভিন্ন কালার হয়। যে একটা পার্পেল কালার, এই যে পার্পেল কালারের ভিতরে, এটার দামও পাইকারি হচ্ছে আপনার 1800 টাকা।
বিভিন্ন কালার হয়ে থাকে। এটার দাম কত পড়বে? 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা। এটা হচ্ছে 3 কালার জরি সমন্বয় করা।
আসলে
কেউ যদি এসব শাড়ি কাস্টমাইজ অর্ডার দিয়ে করতে চায় সেক্ষেত্রে আমরা অর্ডারও নেই, আমরা অর্ডার দিলে করে দিব।
দেখতে পাচ্ছেন, খুব ভালো কথা। আমাদেরকে এর চেয়ে একটু দামি দেখান।
সাদা শাড়ি আছে এখানে।
সাদা শাড়ি, এটা তো দশমীতে প্রচুর চলে, প্রচুর বিক্রি হয়, একদম এই সেম শাড়িটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক চলে।
বিশেষ করে সাদা শাড়ি লাল পাড় চাহিদাটা থাকে পূজার সময় অনেক বেশি।
হ্যাঁ, এই শাড়িটা অনেক চলে সাদা মাল্টির ভিতরে। এটা হচ্ছে আপনার 60-80 কাউন্ট।
দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়ে যাচ্ছে মাত্র 3800 টাকা।
3800 টাকা কিনতে পারছেন এমন একটি সুন্দর শাড়ি।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ, সাথে পাচ্ছেন ব্লাউজ পিস, এমনকি হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
শুধু দামি শাড়ির ক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি ফ্রি পাবেন। এটার ভিতরে আপনার অনেক কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখা তারপর নিতে পারেন।
এটা সি গ্রিনের মধ্যে বিভিন্ন কালার হয় এটা।
ফুলপার বিভিন্ন কালার হয়।
এইটা কত?
এটার পাইকারি প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 2500 টাকা করে। হ্যাঁ, 2500।
2500 টাকা। এটাও তো ফুল পাড়ের মধ্যে দেখা যায়,
হ্যাঁ, ফুলপাড়ের ভিতরে। এটা আপনার 3 হাত ফাঁকা আছে কোমরের প্যাচ।
পুরোটা কাজ থাকবে, অনলি 2500 টাকা।
হ্যাঁ, পুরোটা কাজ থাকবে। জি, অনলি 2500।
আচ্ছা, আমরা এটার পরে কি দেখাচ্ছি ভাই?
এটার পরে আমরা আরেকটু দামি শাড়ি দেখব। এটা হচ্ছে ডাবল পাড়ের ভিতরে,
আমরা এরপরে দেখাচ্ছি আরেকটি সুন্দর শাড়ি। প্রিয় দর্শক দেখছেন, আর কোয়ালিটি আসলে এটা সুন্দর একটা শাড়ি।
পুরো আরং কোয়ালিটি।
দামটা কত ভাই এটা?
এটার দাম পড়ে যাচ্ছে মাত্র আপনার 3800 টাকা। হ্যাঁ, 3800 টাকা এবং টার্সেল ফলস পিকু ফ্রি।
3800 টাকা। দেখুন এত সুন্দর সুন্দর শাড়ি আজকে কম দামে দিয়ে দিচ্ছেন। কারণ হচ্ছে যে অনেকদিন হলো শাড়ি বেচা কেনা নাই, যে কারণে কিন্তু আপনারা এরকম কম দামের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার কাজ থাকবে কয় হাত ভাই?
এটার কাজ থাকবে আপনার পুরো শাড়িতেই কাজ আছে, কোমরের প্যাচ 2.5 হাত ফাঁকা।
আচ্ছা, চলুন আমরা দেখি আরো শাড়ি। লাল শাড়ি তো আসলে ইয়াং জেনারেশন খুব পছন্দ করে, ইয়াং লেডিরা খুবই পছন্দ করে।
হ্যাঁ,
এছাড়া একটু বয়স্ক মানুষরাও পরে।
আপুদের দিদিদের অনেক পছন্দ লাল শাড়ি। এটাও হোলসেল প্রাইস পড়ে যাচ্ছে মাত্র আপনার 3500 টাকা।
এটা 3500-তে কিনতে পারবেন।
হ্যাঁ, 3500 টাকা।
এত কমে দিচ্ছেন কিভাবে আমি তো বুঝতে পারছি না।
দেখা গেছে রাকিব ভাই আমাদের অনেক দিন হয়ে গেছে দেশের যে পরিস্থিতি।
ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিস হবে না, এটার সাথে ব্লাউজ পিস হবে না।
এটা ব্লাউজ পিস হবে না, কিন্তু দামটা পড়বে 3500।
হ্যাঁ, 3500 টাকা পড়বে। দেশের যে পরিস্থিতি, দেশের যে করুণ অবস্থা, এই জন্য আমাদের বেচা বিক্রি কমে গেছে, তাই আমাদের তাঁতিদেরকেও আমরা চালাইতে পারতেছি না। দেখা গেছে আপনারা তো মার্কেট থেকে আপুরা দিদিরা আছেন, মার্কেট থেকে শাড়ি নেবেন, শাড়ি কিনবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা মূল তাঁতি থেকে নেবেন, আপনারা অরিজিনাল জিনিসটা পাবেন, ভালো জিনিসটা পাবেন এবং কি দামেও কম পাবেন। এখন দেখাবো পাঞ্জাবি পিস। আমি কম দামি থেকেই শুরু করি। এই যে এটা হচ্ছে কমের ভিতরে,
এটার দাম কত?
এটা শুধু গলায় কাজ হয়, আপনার বডি হয় প্লেন।
আচ্ছা, দাম
এটা পাইকারি দাম নিচ্ছে এখন মাত্র 520 টাকা করে।
520।
হ্যাঁ, 520 টাকা। এটা আগে আমরা 650 টাকা করে সেল করেছি, যেহেতু বেচা বিক্রি কমে গেছে এই জন্য আমরা আপনাদের জন্য আমরা প্রাইসটাও কমাই দিছি।
এগুলো কি কটন বাই কটন?
হ্যাঁ, এগুলো হচ্ছে কটনের ভিতরে, এই দুইটা হচ্ছে কটনের ভিতরে, এটা আরেকটা আছে আপনার তসরের ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে ডুয়াল টুনের মতন, মানে দুই কালারের শেড মারে। যে এটা হচ্ছে আবার তসরের ভিতরে, এটা আপনার বডি প্লেন হবে, গলায় কাজ হবে। এটা যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে 520 টাকা করে নিতে পারবে। আর এক পিস নিতে গেলে আপনার 600 টাকা পড়বে।
আচ্ছা
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, বিভিন্ন কালার।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমরা অন্য পাঞ্জাবি দেখার জন্য।
এই যে লালও আছে, লাল মালটিও আছে, বিভিন্ন কালার হয়।
520 টাকার দেখলাম, বিভিন্ন কালার হবে।
হ্যাঁ, অনেক কালার হয়।
520
হ্যাঁ, 520 টাকা করে পাইকারি রেট। তারপর দেখাবো এর থেকে আরেকটু যেটা ভালো দামের ওইটা দেখাবো। সাদা লাল দিয়ে শুরু করে, যেহেতু সামনে দুর্গাপূজা। হ্যাঁ, এটা হচ্ছে বক্স গলার ভিতরে, বডিতেও কাজ আছে, ছিটা ছিটা পুরো বডিতে কাজ আছে।
বক্স গলার মধ্যে, দাম কত?
এটার দাম পড়ে যাচ্ছে হোলসেল রেট 1100 টাকা করে।
1100।
হ্যাঁ, 1100 টাকা করে মিনিমাম 5 থেকে 6 পিস নিতে হবে পাইকারি রেট। আর এক পিস যদি নেয় তাহলে 1400 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, যেমন এই যে কালোর ভিতরে এটা আমরা পাঠিতে শ্রীবলি ডিজাইন। এই যে
সুন্দর এগুলো।
এটা হচ্ছে বক্স গলা বলে, গলাটা অনেক সুন্দর, আপনার বডিতে পুরো কাজ আছে। পাইকারি রেট মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, এটা চলে, অনেক চলে। কালারটা আপনার অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হচ্ছে অরিজিনাল একদম।
হ্যাঁ, অরিজিনাল হাতে বুনন করা, কোনো মেশিনের ছোঁয়া নেই,
দাম কত? এগুলো কিন্তু মেশিনের ছোঁয়া নেই। দাম কত এটা?
কোনো মেশিনের ছোঁয়া নেই। এটা পড়ে যাচ্ছে আবার আপনার 1150 টাকা। হ্যাঁ, এটা পাইকারি রেট 1150 টাকা।
1150।
এটার ভিতরে আপনার অনেক কালার হয়, মানে বিভিন্ন কালার।
অনেক কালার হয়ে থাকে।
এখানে আপনার দেখতেছেন কত কালার, আমার লকারেও ভরা আছে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সব পাঞ্জাবির পিস, এমনকি আমরা 1 পিস 2 পিস 3 পিসও করে থাকি। এই যে এটা হচ্ছে আরেকটা সাদা মাল্টির ভিতরে, এটাও পড়ে যাচ্ছে হোলসেল 1100 টাকা করে।
দাম কত পড়বে? 1100।
হ্যাঁ, 1100 টাকা করে।
আর এখানে রয়েছে থ্রি পিসের সমারোহ।
হ্যাঁ, ওইখানে রয়েছে 3 পিসের সমারোহ।
থ্রি পিস দেখান আমাদের,
আমি একটা 3 পিস খুলে দেখাই। মানে আমাদের কাছে এমন কোনো কিছু নাই যাতে না আছে, আমাদের কাছে সব পাবেন। এই যে এটা হচ্ছে 3 পিসটা, এটা হচ্ছে গলার কাজটা, আর এটা হচ্ছে বডিটা।
কত পড়ে যাচ্ছে এটা?
এটা আমরা আগে নিছি পাইকারি রেট নিছি আপনার 1250 টাকা করে, এখন 1200 টাকা করে নিতেছি।
1200।
হ্যাঁ, 1200 টাকা করে নিতেছি। আর এটার সাথে আপনার পিকু সহ ওড়না আছে, ওড়নাটা অনেক বড়, প্রায় নামাজি ওড়না, 5 হাত।
এই যে দেখতে পাচ্ছেন, বর্ডার টাইপের সুন্দর করে করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সুতরাং আপনারা দেখে বুঝে কিনে নেবেন।
হ্যাঁ,
আর আমরা চাই যে যারা আপনারা আমাদের ভিডিও দেখে পণ্য ক্রয় করেন তারা যেন ঠকে না যান, যে কারণে আমরা বারবার কথা বলি বিভিন্ন বিষয়গুলো নিয়ে, খুঁটিনাটি যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে।
অনেক সুন্দর।
এগুলো তো বাসায় ওয়াশ করে পরতে পারবে,
হ্যাঁ, বাসায় হ্যান্ড ওয়াশ করে আয়রন করে পরতে পারবে।
পরতে পারবে।
হ্যাঁ, আপনার অনেক কালার আছে এদিকে, অনেক কালার আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
খুব সুন্দর, অনেক কালার রয়েছে, দেখুন অসংখ্য কালার রয়েছে। আর এখানে কিন্তু দেখুন লেখা আছে সজীব জামদানি। এই যে বিভিন্ন মডেলরা জামদানি শাড়ি পরেছে সেরকম একটি ছবি দেওয়া রয়েছে। আমরা এরপরে আরো কিছু কি দেখাবো?
আরেকটা 3 পিস দেখাই দিই আমি সাদা মাল্টির ভিতরে।
দেখান আমাদেরকে। সাদা মাল্টির মধ্যে আমরা আরেকটি থ্রি পিস দেখতে চাই। এই যে বিশেষ করে এটা পূজার সময় বিক্রি হয় না,
হ্যাঁ, এটা পূজার সময় ভালো চলে, অনেক দিদিরা অনেক পছন্দ করে সাদা মাল্টির ভিতরে।
ভালো পরিমাণে চলে, পছন্দ করে সাদা মাল্টি। এটার কাজটা অনেক সুন্দর, দেখতে বেশ সুন্দর লাগছে, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর কাজ। এটা হোলসেল রেট হচ্ছে মাত্র আপনার 1200 টাকা করে।
1200 করে এগুলো কিনতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়,
অনেক বড় সড়ো ওড়না রয়েছে, এগুলো 1200,
প্রায় নামাজ ওড়না 5 হাতের উপরে আছে।
5000-এর উপরে রয়েছে, 1200 টাকা করে এগুলো আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন প্রিয় দর্শক। এছাড়াও কিন্তু অনেক কালারের আছে, এই দেখুন, এই যে এখান থেকে আপনার যেগুলো পছন্দ হয় ভালো লাগে সেগুলো নিয়ে নিতে পারেন।
আর
আমরা আরেকটি শাড়ি দেখব, আমরা আরেকটি পাঞ্জাবি পিস দেখব।
দেখা গেছে আমরা একটা পাঞ্জাবি দেখাই দেই, অনেকে চায় আমাদের কাছ থেকে পাঞ্জাবি বানাই নিতে, আমরা কিন্তু পাঞ্জাবি বানায়ও সেল করে থাকি।
আচ্ছা, এটা শুধু বেশি নেয় হচ্ছে দেশের বাইরে নাকি?
হ্যাঁ, দেশের বাইরে, এটাও আমার দেশের বাইরে যাবে, এটা যাবে আপনার ইটালিতে। হ্যাঁ,
এগুলো কত করে নিচ্ছেন?
এগুলো আমরা আপনার পিস সহ আমরা এই পাঞ্জাবিটা সেল করছি আপনার পাইকারি রেট হচ্ছে আপনার মাত্র 3500 টাকা।
এগুলো 3500 টাকা করে বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, 3500 টাকা করে। আর আপনারা চাইলে কমের গুলো বানাই নিতে পারবেন, কম দামি আছে, বেশি দামি আছে, আমাদের কাছে সব রেঞ্জের গুলোই আছে।
এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের কাস্টমাইজ করা, ঠিক আছে।
হ্যাঁ, কাস্টমাইজ অর্ডার করা।
তো সাব্বির ভাই, আপনাদের থেকে যদি কেউ শাড়ি এবং এগুলো কিনতে চায় কন্ডিশনে কেনার সুযোগ আছে না?
হ্যাঁ, কন্ডিশনে কেনার সুযোগ আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভিডিও কলে দেখার পর ওদের পছন্দ হলো 500 টাকা দিয়ে অ্যাডভান্স করলো, বাকি টাকা আমি কন্ডিশন দিয়ে দিব ওদেরকে, বাকি টাকা দিয়ে মাল ওরা রিসিভ করে নেবে।
আচ্ছা, আরেকটি কথা সেটি হচ্ছে আপনাদের এখানে আসার ঠিকানাটা বলবেন, খুব সহজে যেন মানুষ আসতে পারে?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা, তারাবো পৌরসভা, দক্ষিণ রূপসী গ্রাম। দেখা গেছে কেউ যদি উত্তরা থেকে আসতে চায় তাহলে আসমানি বাস দিয়ে স্টপ কোয়ার্টার এসে নেমে আমাকে কল দিলে আমি রিসিভ করব। আর আপনার এদিকে কলাবাগান থেকে আসতে গেলে ঢাকা, ধানমন্ডি, সায়েন্স ল্যাব, ওইখান থেকে মেঘলা বাস আছে, এক বাসে রূপসী বাস স্ট্যান্ড এসে আমাকে কল দিলে আমি রিসিভ করব। আর এদিক দিয়ে আপনার গুলিস্তান থেকে গ্লোরি বাস দিয়ে রূপসী বাস স্ট্যান্ড এসে কল দিলে আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো সাব্বির ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম আসল জামদানি শাড়ি, ঢাকাইয়া জামদানি শাড়ি, যে অথেন্টিক শাড়িগুলো হাতের বুননে তৈরি করা হয়ে থাকে। যারা এই আসল জামদানিটি একদম মূল তাঁতির থেকে ক্রয় করতে চান কম দামে, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম, একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা।